আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আ আমাদেরকে সুস্থ সবল রেখেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এখানে একটা কবরস্থান বাস্তবায়ন কমিটির উদ্যোগে আ জায়গা দেখার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, আমরা জায়গাটা মোটামুটি সিলেক্ট করেই ফেলেছি। জায়গাটি আ পরিবেশ অত্যন্ত ভালো। এছাড়াও জায়গার পরিমাণ আমি এখানে উল্লেখ করেছি।
উনিশ শতাংশ।
জায়গাটির পরিমাণ হচ্ছে উনিশ শতাংশ। এর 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 পাশেও আরো সাত শতাংশের মতো বাড়ার সম্ভাবনা রয়েছে,
আরো বাড়ার সম্ভাবনা ভবিষ্যতে আরো বাড়বে।
ভবিষ্যতে বাড়ারও সম্ভাবনা রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা জায়গার মালিকের সঙ্গেও কথা বললাম, ওরা দিতে সম্মত হয়েছে। ইনশাল্লাহ যদি জায়গাটা আমরা নিতে পারি আলহামদুলিল্লাহ এলাকার মধ্যে বিশাল একটা কবরস্থান তৈরি হবে। আশা করি বিভিন্ন এলাকা এবং আমার এলাকা সহ সকল অঞ্চলের মানুষ এখানে আহ দাফন করা সম্ভব হবে। তো আমরা যারা দূর দূরান্তে আছি, ঢাকা শহর বা বাইরে আছি, বিদেশে আছি অনেকে, যারা যতটুকু সহায়তা পারি আর কি এই কবরস্থান দান করার জন্য আপনাদের বিনীত অনুরোধ করছি। আমরা যারা এলাকাবাসী আছি অবশ্যই এই কবরস্থানের উদ্দেশ্যে আহ, দান দানের হার একটু বাড়ায় দেব। এছাড়া এই দান দান বিষয়ে বা এই কবরস্থানের দান করার বিষয়ে আগামী শুক্রবার ইনশাআল্লাহ একটা বৈঠক ডাকা হবে, যে বৈঠকে আহ, এলাকাবাসী থাকবে এবং অনেক লোকে থাকবে, যাদেরকে যাদের মাধ্যমে আমরা দানের হারটা নির্ধারণ করতে পারবো। হ্যাঁ, সর্বসাকুল্যে আমরা সবাই, আমরা যেহেতু একদিন মরতেই হবে আমাদেরকে, সবাইকে এই।